শহরের কোলাহলযুক্ত বন্দি শৃঙ্খল থেকে বাচ্চাদেরকে মাঝে সাঝে মুক্ত বাতাসে মেলে ধরতে হয়, তাহলে ওদের মন মানসিকতার বিকাশ ঘটে। তেমনইভাবে আমি তাবিয়াকে নিয়ে রোজ বিকেলে একটু ঘুরতে বের হই বাইরের পরিবেশে, খোলামেলা হাওয়ায়। এখানে এসে কিছু হাঁস দেখে সে তো অনেক খুশি, সে হাঁসের পিছু পিছু ছুটতেছে। এখানে কিছু রাজহাঁস এসে যেতে যাচ্ছে, আমি বললাম রাজহাঁস কিন্তু কামড় দেয়, সে আবার পিছনে চলে আসছে। এখানে আবার দুইটা চিনি হাঁস আছে, ওরাও দেখে আমাকে দেখে গলা বাড়াচ্ছে, অনেক একটু ভয় ভয় পাচ্ছে। এখানে যার রাজহাঁস সে আবার সন্ধ্যার আগে নিতে আসছে, এই যে তাদেরকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে বাসার দিকে। তারা তো নিজে নিজে যায় না, আমি আসলেই দেখি যে এই মহিলাই ওদেরকে মানে তাড়াই নিয়ে যায় বাসায়, ওরা নিজে নিজে যায় না। বাচ্চাদেরকে প্রাকৃতিকভাবে গড়ে তুলতে হলে এমনই গ্রামীণ পরিবেশটা দরকার ওদের। মাঝে মাঝে এমন গ্রামীণ পরিবেশে নিয়ে যেয়ে বাচ্চাদেরকে ছেড়ে দিতে হয়। শান্ত পরিবেশ, মিষ্টি হাওয়া ওদের মন মানসিকতার উন্নতি ঘটায়, তার জন্যই তো ওকে নিয়ে যাই আমি মাঝে মাঝে। এটা তাবিয়ার নানু বাড়ির এলাকা, সে তার এক আনিশা আন্টির সাথে ঘুরে বেড়াচ্ছে খালপাড় দিয়ে। ওখানে একটা গাছ পড়ে আছে, একটা মহিলা ওখানে যে কাপড় ধুয়ে নিয়ে চলে আসছে, তাবিয়া আবার সেটা ঘুরে ঘুরে দেখছে। এর প্রাকৃতিক সৌন্দর্য আসলে নিজ চোখে না দেখলে এর সৌন্দর্য উপভোগ করা যায় না, বোঝাও যায় না। আসলে আমাদের প্রকৃতি, আমাদের চারপাশটা অনেক সুন্দর, আমরা চোখ মেলে দেখি না, আমরা মনে হয় চোখ বুজেই থাকি। প্রকৃতির হাওয়া, প্রকৃতির পরিবেশ এগুলো আমাদেরকে সতেজ রাখে, সবুজ রাখে, আমাদেরকে চিরসবুজ করে রাখে। আমাদের শৈশবগুলো অনেক সুন্দর ছিল, সোনালি ছিল, আমাদের বাচ্চারা সেটা কিছুই পাচ্ছে না। তাই জন্য তো বাচ্চাদেরকে একটু এমন পরিবেশে নিয়ে যাওয়া উচিত। আমরা যে খাবারগুলো খাই সেটা কিভাবে তৈরি হয়, কোথা থেকে আসে, এই জন্য এদের মাঠে প্রকৃতিতে মাছ কোথায় চাষ হয়, কিভাবে গরু দুধ দেয়, এগুলো দেখাতে নিয়ে যেতে হয়। এখনকার বাচ্চারা জানে না দুধ কোথা থেকে আসে, তারা জানে দুধ ফ্রিজ থেকে আসে। তাই তো আমিও তাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর যেতে যেতে একটা জায়গায় নিয়ে গেলাম যেখানে একজন মহিলা বসে বসে দুধ দহন করতেছে। তো তাবিয়া সেখানে দৌড়ে গেল, যে আমাকে আবার জিজ্ঞাসা করতেছে, মা এখানে কি করতেছে? আমি বললাম তুমি যে দুধ খাও সেটাই গরুর থেকে আসে, সেই দুধটা এখানে দোয়াচ্ছে। সে দেখতে দেখতে একেবারে গরুর কাছে চলে যাচ্ছে। আমি বলছি অত কাছে যেও না, ও কিন্তু পা দিয়ে লাথি দেয়, আর ও তো ওই ওই উনি কিন্তু দুয়াতে পারবে না, তুমি একটু দূর থেকে দেখো, দেখে আবারও আমার সাথে চলে আসো। এর আগে তো কখনো দেখিনি, সে এটা দেখে খুবই খুশি। মানে সে আর কি বাসায় এসে তো অনেক গল্প করতেছে যে আমি আজকে এই জিনিস দেখে আসছি। মাঝে মাঝে আমি তাবিয়াকে নাড়ি, এই যে গোবরের নড়ি দেই, আমি বলি তোমাকে গ্রামে পাঠাই দেবো, তুমি বসে বসে ওই গোবরের নড়ি দেবে, ওই নিয়ে খেলা করবে। আর প্রচুর রেগে যায় সে। এবার তাবিয়াকে নিয়ে একটু মাঠে আসলাম। বাচ্চারা এখানে অনেকগুলো বাচ্চারা মাঠের ভিতরে ধুলাবালি নিয়ে খেলা করতেছে। তাবিয়া আবার সেগুলো ঘুরে ঘুরে দেখছে। পাশেই আছে সবুজ মাঠ, সে সবুজ মাঠের ভিতরে একটু নেমে দৌড়াদৌড়ি করতেছে। এখানেও মারা তাদের বাচ্চাদেরকে নিয়ে ছেড়ে দিয়ে রাখছে যে সবাই সবার মতো খেলা করতেছে, সবাই অনেক খুশি এখানে। সব মা বাবারাই চায় তাদের বাচ্চারা যেন একটু মুক্ত আলো বাতাসে বেড়ে উঠুক, কিন্তু আমরা সেই স্পেসটা পাই না। আমাদের আশেপাশে যদি এমন স্পেস পাই অবশ্যই আমাদের বাচ্চাদের নিয়ে যাওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।